বন্ধুরা, এই গল্পটি একজন ধনী ব্যক্তির সম্পর্কে যে বনে একটি ভবন নির্মাণ করতে চায়, কিন্তু একটি সুন্দরী মেয়ে তার পথে বাধা হয়ে দাঁড়ায় এবং গাছ কাটা থেকে তাকে বিরত রাখে। এটি দেখে লোকটি তার উদ্দেশ্য পূরণের জন্য মেয়েটিকে তার প্রেমে ফাঁদে ফেলে এবং দিন রাত তার গুহায় বিস্ফোরণ ঘটায়। সে এই মেয়েটির সাথে এমন কাজও করে যে সেগুলি দেখার পরে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। বন্ধুরা, গল্পটি খুবই মনোমুগ্ধকর, তাই শেষ পর্যন্ত অপেক্ষা করুন। সিনেমার শুরুতে আমরা লিসা নামে একটি সুন্দরী মেয়েকে দেখতে পাই। লিসা ছোটবেলা থেকেই গাছপালা এবং গাছপালা ভালোবাসে, তাই সে প্রতিদিন বনে যায় সমস্ত প্রাণীর যত্ন নেওয়ার জন্য। একদিন লিসা যখন বনে যায়, তখন সে কিছু লোককে গাছ কেটে সেখানে নির্মাণ কাজ করতে দেখে। যখন লিসা তাদের সাথে এই বিষয়ে কথা বলতে শুরু করে, তখন একজন শ্রমিক তাকে বলে, আমরা এই বন কেটে এখানে একটি হোটেল তৈরি করব। শ্রমিকের কথা শোনার পর লিসা তাদের থামতে বলে, কিন্তু তারা শোনে না। এটা দেখে লিসা তার ফোন বের করে ভিডিও করতে শুরু করে। এটা দেখে শ্রমিক লিসাকে ব্যাখ্যা করে বলে, আমরা এই গাছগুলো কাটার আদেশ পেয়েছি, এটা আমাদের দোষ নয়, আমরা কেবল শ্রমিক। ইতিমধ্যে লিসা তার হোস্টেলে ফিরে আসে এবং তার বন্ধু স্যামকে সবকিছু বলে। কেউ জঙ্গলে নির্মাণ কাজ শুরু করেছে, আমাদের তাদের থামাতে হবে। এরপর লিসা এবং স্যাম তাদের সকল সহপাঠীদের নিয়ে বনে যায় এবং নির্মাণ কাজ বন্ধ করার জন্য ধর্মঘট শুরু করে। সংবাদ চ্যানেলগুলিও এসে পৌঁছেছে এবং একইভাবে পাবলিক নির্মাণ কাজ বন্ধ করে দেয়। পরের দিন লিসা এবং স্যাম কলেজে ফিরে আসে। অধ্যক্ষ সমস্ত ছাত্রদের বলেন যে দেশের সবচেয়ে বিখ্যাত ব্যবসায়ী ছেলে রনি তাদের সাথে কথা বলতে চান। আসলে এই ব্যবসায়ী বনে একটি হোটেল তৈরি করতে চান। রনি তার সকল সহপাঠীদের তার প্রকল্প সম্পর্কে বলেন, এটি সম্পূর্ণ বৈধ এবং তিনি এর নির্মাণের জন্য সমস্ত আদেশ অনুসরণ করছেন। রনি সমস্ত ছাত্রদের বলেন যে রনি একজন ভালো বন্ধু। সব বাচ্চাদের তার অনুমতিপত্র দেখায় এবং বলে, আমরা শহরের সবচেয়ে বড় ভবন বানাব, যেটা দেখতে মানুষ আসবে, আর আমাদের সময়ের সাথে খাপ খাইয়ে এগিয়ে যেতে হবে। লিসা রনিকে জিজ্ঞেস করে, তুমি যদি বনের সব গাছ কেটে ফেলো, তাহলে সেখানে বসবাসকারী সব প্রাণীর কি হবে? রনি উত্তর দেয়, বনের সব প্রাণী কুকুরের দ্বারা বিরক্ত, তাই তারা অন্যত্র চলে যাবে, আর আমরা কয়েক বছরের মধ্যে আরও বড় বন বানাব। কিন্তু লিসা রনিকে বলে, জঙ্গলটা কর্দমাক্ত, তাই সেখানে কোনো ভবন তৈরি করা যাবে না। রনি উত্তর দেয়, এটা শুধু একটা গুজব, আমরা এটা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করেছি। লিসা রনিকে বলে, কিন্তু লিসা তাকে অন্য কোথাও তার ভবন তৈরি করতে বলে। পরের দিন কলেজের অধ্যক্ষ লিসাকে তার অফিসে ডেকে কলেজ থেকে বরখাস্ত করেন, কারণ লিসা কিছুদিন ধরে তার কলেজের ফি পরিশোধ করেনি। এখন লিসার কাছে টাকা দেওয়ার মতো পর্যাপ্ত টাকা নেই। রাতে লিসা তার মনোবল চাঙ্গা করার জন্য একটি ক্লাবে যায়। রোজও একই ক্লাবে যায়। রনি সেখানেও লিসাকে দেখে,
সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু লিসা রনির উপর রেগে যায় এবং তাকে বলে, তুমি তোমার প্রকল্পের জন্য আমাকে কলেজ থেকে বহিষ্কার করেছ, তুমি একজন ভয়ঙ্কর মানুষ।
রনি লিসাকে বলে যে সে কিছুই করেনি এবং লিসাকে আবার কলেজে ভর্তি করার জন্য প্রিন্সিপালকে ফোন করে। সেই রাতেই লিসা কিছু কুকুরকে মুক্ত করার জন্য কুকুরের বাড়িতে যায়। সে তাদের সবাইকে মুক্ত করে, কিন্তু ঠিক তখনই নিরাপত্তারক্ষীরা এসে লিসাকে ধরে ফেলে। রনি আসে। সে রক্ষীদের লিসাকে ছেড়ে দিতে বলে, তাদের সাথে কথা বলে এবং লিসা এবং সমস্ত কুকুরকে নিয়ে পালিয়ে যায়। পরের দিন সকালে লিসা ঘুম থেকে উঠে নিজেকে রনির বাড়িতে দেখতে পায়। সে গতরাতে বেশ মাতাল ছিল, তাই তার কিছুই মনে নেই। লিসা রনিকে জিজ্ঞাসা করে, গতরাতে আমাদের মধ্যে কি হয়েছিল? রনি লিসাকে বলে, আমি তোমার সাথে কিছুই করিনি, তুমি এখানে একা ঘুমাচ্ছিলে। লিসা দ্রুত তার পোশাক পরে চলে যেতে শুরু করে, কিন্তু রনি লিসাকে বলে, তুমি যা ইচ্ছা করতে পারো, কিন্তু জঙ্গলে এখনও নির্মাণ কাজ চলবে। পরের দিন রনি লিসাকে প্রলুব্ধ করার জন্য একটি গাড়ি উপহার দেয়, কিন্তু লিসা রনিকে চলে যেতে বলে। পরের দিন যখন লিসা জঙ্গলে যায়, তখন সে সেখানে রনিকে দেখতে পায়। লিসা রনিকে জিজ্ঞাসা করে, তুমি আমার পিছনে কেন আছো? রনি লিসাকে বলে, আমি তোমার একটি ভিডিও দেখেছি যেখানে তুমি আমার সম্পর্কে নানা রকম কথা বলেছ, কিন্তু তুমি আমার সম্পর্কে কিছুই জানো না, আমি খুব ভালো মানুষ। রনি লিসার সাথে একটি চুক্তি করে, তাকে বলে, এক সপ্তাহ আমার সাথে থাকো, যদি আমি তোমাকে আমার প্রেমে না ফেলি তাহলে আমি এই জঙ্গল ছেড়ে চলে যাব। লিসা রাজি হয়। বাড়ি ফিরে আসার পর লিসা স্যামকে সবকিছু বলে। স্যাম লিসাকে রনির কাছে যেতে নিষেধ করে। লিসা ব্যাখ্যা করে, আমাকে এই জঙ্গল বাঁচাতে হবে এবং যাই হোক মাত্র সাত দিন, আমি এখানে ফিরে আসব। পরের দিন লিসা রনির বাড়িতে যায়। রনি লিসাকে ভেতরে আসতে বলে। লিসা রনিকে বলে, আমি একটি চুক্তি করেছি করেছে যার কিছু শর্ত রয়েছে। রনি তাকে জিজ্ঞাসা না করে স্পর্শও করবে না। রনি লিসার এই শর্ত মেনে নেয়। পরের দিন সকালে রনি লিসাকে তার বাড়ি দেখায়। লিসা দেখে যে রনি তার বাড়িতে অদ্ভুত জিনিসপত্র রেখেছে। রনি লিসাকে একটি ডিভাইস দেয় এবং তাকে সব সময় তার সাথে রাখতে বলে। পরের দিন লিসা এটি তার সাথে কলেজে নিয়ে যায়। আজ লিসার পরীক্ষা ছিল, তাই যখন সে তার পরীক্ষা দিতে শুরু করে, রনি ডিভাইসটি চালু করে, যার ফলে লিসা নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তার পরীক্ষা নষ্ট হয়ে যায়। এরপরে লিসা বাড়িতে এসে রনির উপর রেগে যায় এবং তাকে জিজ্ঞাসা করে, তুমি কি চাও? তুমি যা খুশি বলতে পারো, কিন্তু আমাকে বিরক্ত করার কোনো দরকার নেই। রনি বলে, আমি তোমার আসল রূপ দেখতে চাই। এই বলে সে চলে যায়। পরের দিন রনি লিসাকে অন্য পোশাক পরতে বলে, কারণ তাকে কোথাও নিয়ে যেতে হবে। কিন্তু লিসার রনির কোনো পোশাকই পছন্দ হয় না। রনি তখন লিসাকে একটি পোশাক পরতে বলে।
অনুষ্ঠানে নিয়ে যায়। সেখানে রনি লিসার বুলবুলের দিকে এগিয়ে যেতে শুরু করে, তাই লিসা জোরে চিৎকার করার ভান করে। এটা দেখে রনি দ্রুত লিসাকে বাইরে নিয়ে আসে। যাওয়ার সময় রনি লিসাকে গাড়ি চালাতে বলে। তারা দুজনেই গাড়িতে রোম্যান্টিক হয়ে ওঠে আর লিসা খুব দ্রুত গাড়ি চালায়। পরের দিন রনি লিসাকে একটি ছবি আঁকার জন্য নিয়ে যায়। সেখানে তারা একে অপরের ছবি আঁকার জন্য।
পরের দিন রনি লিসাকে তার মা এবং বাবার সাথে দেখা করতে নিয়ে যায়। সেখানে তারা লিসার মা এবং বাবার সাথে দেখা করে। লিসা তার মা এবং বাবার সাথে দেখা করতে খুশি নয়, কারণ তার বাবা তার মায়ের মৃত্যুর পর পুনরায় বিয়ে করেছেন। তারা যখন রাতের খাবার খাচ্ছেন, তখন লিসার বাবা লিসার সাথে কথা বলার চেষ্টা করেন, কিন্তু লিসা তার বাবার সাথে কথা বলতে অস্বীকৃতি জানায় এবং চলে যায়। রনিও এলিয়ার সাথে কথা বলতে যায়, কিন্তু লিসা তাকে চলে যেতে বলে। রনি তারপর লিসাকে বাড়িতে ফিরিয়ে আনে। পরের দিন রনি লিসাকে তার প্রিয় জায়গায় নিয়ে যায়, কারণ রনি লিসাকে সব রকমভাবে খুশি করতে চেয়েছিল যাতে সে তার প্রকল্পে বাধা না দেয়। যখন তারা পৌঁছায়, লিসা স্যামের কাছ থেকে ফোন আসে, যিনি তার সাথে দেখা করতে বলেন, কিন্তু লিসা তাকে বলে, আমি পারব না। আসলে লিসাও রনিকে পছন্দ করতে শুরু করেছিল। রনি এবং লিসা একসাথে অনেক সময় কাটিয়েছিল এবং ঘনিষ্ঠতা বৃদ্ধি পেয়েছিল। রনি লিসার সাথে মজা করার চেষ্টা করেছিল, কিন্তু লিসা তা প্রত্যাখ্যান করেছিল। পরের দিন লিসা রনির কাছে গিয়ে জিজ্ঞাসা করে, আজ আমাদের শেষ দিন, তাহলে আজ আমরা কি করব? রনি উত্তর দেয়, আজ আমরা কিছুই করব না। লিসা রনির বাবা মায়ের সাথে দেখা করতে চেয়েছিল, তাই রনি লিসাকে তাদের সাথে দেখা করতে নিয়ে গেল। তারা একসাথে ডিনার করেছিল এবং আড্ডা দিয়েছিল। রনির বাবা লিসাকে বলেছিল, দূষণ ভবন তৈরির বিষয় নয়। লিসা তাকে বলেছিল, যারা বনের প্রাণীদের কথা ভাবে না তারা খুব স্বার্থপর। এই কথা শুনে রনির বাবা লিসার ওপর রেগে যায়। এই কথা শুনে রনির বাবা লিসার ওপর রেগে যান এবং তাকে খারাপ কথা বলেন, কিন্তু রনি তার বাবাকে চুপ করিয়ে দেয় এবং সে তাদের লিসার কাছে ক্ষমা চাইতে বলে। রনির বাবা লিসার কাছে ক্ষমা চান। রনি লিসকে তার বাড়ি দেখানোর জন্য ওপরে লিসা রনিকে চুমু খায়। এরপর তারা দুজনেই একে অপরের সাথে মজা করে এবং এখানে আমরা জানতে পারি যে লিসা এখন পুরোপুরি রনির প্রেমে পড়েছে। সে তার প্রেমে পাগল হয়ে গেছে, এজন্যই সে বাজি হেরে গেছে এবং রনি এখন বনে বাস করছে। লিসা এটা করতে পারত, লিসা বাড়ি ফিরে আসত এবং সে গভীরভাবে দুঃখিত। অন্যদিকে রনি সে তার প্রকল্পের জন্য প্রস্তুতিও শুরু করে, কিন্তু সে আবিষ্কার করে যে তার বাবা তাকে মিথ্যা বলেছে। যে জমি সে তৈরি করতে চায় তা আসলে একটি জলাভূমি। পরের দিন রনির বাবা তাকে দেখতে আসে। রনি রেগে যায়। রনি তাকে যুক্তি করার চেষ্টা করে, কিন্তু সে তাকে উপেক্ষা করে এবং বলে, আমার কিছু যায় আসে না, এখন বন্যার জলে যাও। রনি তারপর লিসার সাথে দেখা করতে বনে যায়। রনি লিসাকে বলে, আমি এখন না, কারণ আমার প্রজেক্ট বাতিল হয়ে গেছে। আমি তোমাকে খুব ভালোবাসি এবং আমি এখন চলে যাচ্ছি। রনি লিসাকে বিদায় জানিয়ে চলে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখি লিসা রনিকে ক্ষমা করে দেয় এবং তারা দুজনেই একে অপরের তৃষ্ণা মেটায় এবং এই সাসপেন্সের মাধ্যমে সিনেমাটির একটি সুখী সমাপ্তি ঘটে। বন্ধুরা, যদি সিনেমাটি আপনার পছন্দ হয় তাহলে ভিডিওটি লাইক করতে।